যে বিষয় নিয়ে আজকে আমরা মূলত প্রেস বাইট দিচ্ছি সেটা সিএ এমন একটা সাবজেক্ট যে সাবজেক্ট আফটার পার্টিশন ভারতবর্ষে ভারত সরকার তৎকালীন সময় করতে বাধ্য হয়েছিল কেননা সাডেনলি কিছু পলিটিশিয়ান কিছু রাজনৈতিক সিদ্ধান্তের কারণে হঠাৎ করে দেশ ভাগ হয়েছিল এবং সাধারণ মানুষ জানতেই পারছিল না বা পারেনি যে দেশ ভাগ হয়েছে তাদের কি অবস্থান হবে তো উনিশশো সালে পাসপোর্ট অ্যাক্ট আইন তৈরি হয় যে পাসপোর্ট অ্যাক্ট আইনের মাধ্যমে প্রথম সি আমরা আমরা বলতে ভারত সরকার প্রথম করে এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে সিএ নিয়ে তার নতুন করে অ্যামেন্ডমেন্ট সংশোধনী সেই সংশোধনীর মাধ্যমে বিভিন্ন ধরনের নতুন নতুন ডিফিকাল্ট আইন এই উদ্বাস্ত মানুষদের জন্য ধীরে ধীরে তৈরি হয়েছে পরবর্তীতে আমরা দেখলাম যে দু সালে বর্তমান ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার আমাদের মন্ত্রালয় থেকে যে সিএ আইন পাশ করা হয়েছে সেখানে সমগ্র যে প্রিভিয়াস সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল সিএ নিয়ে সেটাকে উপেক্ষা করে সার্বিকভাবে এই উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেবার জন্যে একটা প্রভিশন বা আইন তৈরি করা হয় সেখানে সমস্ত উদ্বাস্তু নাগরিক বিশেষ করে ছয় ধর্মের মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পার্সি শিখ জৈন এরা যারা আছে ছয় ধর্মের মানুষ তারা যাতে সুন্দরভাবে নাগরিকত্ব পায় সেটা নিয়ে একটা সুন্দর আইন বা অ্যাক্ট তৈরি হয় আমি মনে করি যে পঞ্চান্ন সালের যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং পরবর্তীতে সাতাশি সালের পয়লা জুলাই তৎকালীন সময় কংগ্রেস সরকার যে অ্যাক্ট এনেছিল সেই অ্যাক্টটা ছিল সবচাইতে ভয়াবহ সেখানে বলা হয়েছিল যে যারা অ্যাটলিস্ট এই দেশে জন্মাবে আফটার ফার্স্ট জুলাই নাইনটিন তাদের বাবা মার যে কোনো একজনকে ভারতের নাগরিক হতে হবে তা না হলে সে জন্ম জন্মাধিকার সূত্রে বাই বার্থ ন্যাচারালাইজেশানে সে এই দেশের নাগরিক হবে না এটা ছিল সবচাইতে ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে উপেক্ষা করে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে মাননীয় গৃহমন্ত্রীজির নেতৃত্বে যে আইন দু হাজার উনিশ সালে তৈরি হয় সেটা আমি মনে করি একটা ভারতবর্ষের ইতিহাসে একটা নজিরবিহীন সিদ্ধান্ত আমরা দেখেছি যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতবর্ষে এসেছে তারা ভারতের নাগরিক হতে পারবে সিএএ অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্ট অ্যাপ্লাইয়ের মাধ্যমে এবং পরবর্তীতে গৃহমন্ত্রালয় দু হাজার সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে যারা এসছে তাদের কাউকে ভারতবর্ষ থেকে ডিপোর্ট করা যাবে না প্রত্যেকটা স্টেটকে সেইভাবেই নোটিফিকেশান করা হয়েছে এবং তাদের জানানো হয়েছে যে কোনো ব্যক্তিকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করা যাবে না তাহলে এখানে সম্পূর্ণভাবে এটা প্রমাণ পায় যে যারা উদ্বাস্তুরা এসছে এরা ভারতবর্ষের নাগরিক হবে এরা ভারতবর্ষের নাগরিক হয়ে এরা ভারতবর্ষের সিটিজেন হয়ে এরা ভোটার তালিকাতে এদের নাম থাকবে এবং স্বাভাবিকভাবেই তারা সকলেই ভোট দিতে পারবে এটাই আমরা জানি তাই আমি বিশেষ করে উদ্বাস্তু সমাজ মতুয়া সমাজ এবং যারাই আছে না কেন ওপার বাংলা থেকে আগত সকলকে সিএ অ্যাপ্লিকেশান করার জন্য আমি আবেদন করব যাতে তারা ভারতবর্ষের সিটিজেনশিপ পায় এবং সিটিজেনশিপ পাওয়ার মাধ্যমে তারা যাতে ভারতবর্ষে থাকতে পারে একটা বিষয় খুব বলা খুব প্রয়োজন সেটা হচ্ছে যে পঞ্চান্ন সালের পাসপোর্ট অ্যাক্ট আইন থেকে পয়লা জুলাই উনিশশো সাল পর্যন্ত স্বশরীরে আগত যে সমস্ত মানুষরা আছেন উপার বাংলা থেকে এসছে তাদের যারা সন্তান আছে সন্তানাদি তাদের কিন্তু সিটিজেনশিপ অ্যাপ্লিকেশান করতে হবে না কেননা সেটা তৎকালীন সময়ে পাসপোর্ট অ্যাক্ট আইন অনুসারে সে ভারতবর্ষে জন্মগ্রহণ করলেই ভারতবর্ষের বাই বার্থ ন্যাচারালাইজেশান অনুসারে সে সিটিজেন অটোমেটিকলি সে ভারতের সিটিজেন এবং পরবর্তীতে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পরে যারা এসছেন বা তার যারা জন্মগ্রহণ করেছেন তাদের সকলকে কিন্তু সিটিজেনশিপ অ্যাপ্লিকেশান করতে হবে এটাই স্বাভাবিক ব্যাপার একটা কথা স্পষ্টভাবে বলা দরকার এই যে যারা বলছে যে ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড থাকলে সিটিজেন আমি আমি এটা মনে করি যে এইগুলো সব একটা মার্কেট গরম করা বা রাজনৈতিক প্রপোকাণ্ডা তৈরি করা ছাড়া আর কিছু নয় কেননা যে ব্যক্তি পাকিস্তান হবার পরে ভারতে এসছেন তিনি ভারতবর্ষে এসছেন পাকিস্তানের নাগরিক হয়ে কারণ সাংবিধানিক দিক থেকে যখন পাকিস্তান তৈরি হয় তখন ন্যাচারালি সে পাকিস্তানের সিটিজেন হয় তাই যখন সে ভারতে এসেছেন পাকিস্তানের নাগরিক ছিলেন এবং তাকে ভারতে এসে ভারতবর্ষের সিটিজেনশিপ নিতে হবে ভোটার কার্ড যে কোনো রিজনাল সরকার বা গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকার সে তার ভোটার কার্ড করে দিতেই পারে প্যান কার্ড তার হয়ে যেতেই পারে কিন্তু তাই বলে এটা নয় সে ভারতবর্ষের সে সিটিজেন হয়ে গেল তার জন্য তাকে প্রুভ করতে হবে সে ভারতবর্ষের সিটিজেন এবং তার জন্য সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা দরকার পরবর্তীতে যখন বাংলাদেশ হয় তা সেখানে সাংবিধানিক যে সংবিধান রয়েছে সে সংবিধান অনুসারে সেই লোকটি বাংলাদেশের নাগরিক ছিলেন সে যখন ভারতে আসেন তাহলে ভারতের তার তো নাগরিকত্ব নিতে হবে তাহলে সে ভারতের নাগরিক না নিলে এখানকার ভোটার কার্ড কোনো স্টেট গভর্নমেন্টের মাধ্যমে তৈরি করেই সে ভারতবর্ষের নাগরিক হতে পারেন না এটা ভারতবর্ষের সংবিধানের কাছে সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা বিষয় কিন্তু আমরা দেখছি যে এটা নিয়েই বেশি পরিমাণে আলোচনা হচ্ছে যেটা কিনা সম্পূর্ণ সংবিধান বিরোধী কথা প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট বলছে যারা কিনা এই সি এর বিরোধিতা করে এই সমস্ত কথা বলছে কারণ আধার কার্ডে লেখাই আছে এই কার্ড প্রমাণ করে না যে যে ব্যক্তি এই কার্ডটি হোল্ড করছেন সেই ব্যক্তি ভারতবর্ষের নাগরিক তো স্বাভাবিকভাবেই আমরা আমরা বলতে কেন্দ্রীয় সরকার যে আইন এনেছে সি সেটাতে আপনারা যারা সশরীরে বাংলাদেশ থেকে এসছেন তারা সি এ অ্যাপ্লিকেশান করুন এবং ভারতবর্ষের নাগরিকত্ব নিন যাতে আমাদের আগামী দিনে তাদের ফিউচার প্রজন্মের জন্য সুবিধা হয় আর বিশেষ করে যে ছ ধর্মের কথা বললাম এই ছ ধর্মের মানুষদের নাগরিকত্ব নিতে হবে ভারতবর্ষে এটাই স্বাভাবিক আমি আর কথা বাড়াবো না সকলকে নমস্কার স্বাভাবিকভাবে ভোটার কার্ড থাকলে একটি ব্যক্তি নাগরিক হবে কি করে নাগরিকত্ব প্রমাণ করবে তখনই যখন সে কেন্দ্রীয় সরকারের আনা আইনের মাধ্যমে সে নাগরিকত্ব

দেখুন এটা সম্পূর্ণ মহামান্য আদালত এবং আমাদের যে ইলেকশন কমিশনের ম্যাটার এটা নিয়ে আমরা কোনো বক্তব্য দিতেই পারি না আমাদের এটা নিয়ে বলাটা মনে হবে যে সঠিক নয় আমার মনে হয় ঘোষণা করেছে যে এস আই বিরুদ্ধে যে আন্দোলন আমাদের চলছে সেই আন্দোলন চলবে এবং সমাজের সর্বস্তরের মানুষকে উনি এতে অংশ নিতে বলেছেন আর কি একই সঙ্গে অসুস্থও হচ্ছেন তারা দাবি করছেন দশ বারো জন আমি আমি যে অনশন মঞ্চেরটা দেখছি সেটা একটা সম্পূর্ণ প্রি প্ল্যান্ট প্রি প্ল্যান্ট একটা সাজানো কোনো কেউ বা কারা কাদের উপর প্রেসার করে টিকিটের দাবি করবে সেটাই আমি মুখ্য দেখতে পাচ্ছি ওটাতে আমার মনে হয় না সমাজে কোনো ভালো মানুষদের জন্য তাদের পক্ষে সেই অনশনটা করা হচ্ছে আর ওখানে যারাই অনশন করছে রাত্রেবেলা কেউ দেখতে যাচ্ছে না সব খেয়ে অনু বসে রয়েছে না পাঁচ দিন ছ দিন পর্যন্ত এইভাবে স্ট্রেংথ নিয়ে কথা বলা চলাফেরা এটা আমার মনে হয় না ছদিনে সম্ভব হয় মানুষ শুকিয়ে যায় ছদিনে আপনি তো মধুবাদের একজন ঠাকুরবাড়ির একজন এবং আপনি কতটা এরকম অ্যাপ্লিকেশন পাচ্ছেন আর তৃণমূল একটা ক্যাম্পেইন করছে গ্রাউন্ডে যে তোমরা করো না এইটার প্রভাবই কতটা আপনারা গ্রাউন্ডে কি দেখছেন কতটা মানুষ এসেছে বা আপনাদের কাছে কিছু আছে দেখুন আমি একটু আগে একটা টাচ দিয়ে গেছি যে যারা রাজনৈতিক প্রপকণ্ডা ছড়াচ্ছে তাদের একটাই উদ্দেশ্য বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা মৃত ভোটার ডাবল ভোটার এদেরকে এক্সিস্ট করানো তো তার জন্য এদের এই লড়াই কেননা ভারতীয় জনতা পার্টির যে ভোট সংখ্যা আর টিএমসির যে ভোট সংখ্যা গত দু হাজার একুশে তার ব্যবধান খুব একটা বেশি নয় এসআইআর যদি হয় এই ব্যবধান ঘুচে গিয়ে একটা ব্যালেন্সের কে যে আগে যাবে আর কে যে পিছনে থাকবে এটা একটা সংশয় সবার মধ্যে যেটা কিনা টিএমসি সবচেয়ে বেশি টের পেয়েছে যে কারণে আজকে টিএমসি এভাবে এসআইআর বিরোধিতা করছে আমি মনে করি যে সিএ অ্যাপ্লিকেশন করা জরুরি কারণ গৃহমন্ত্রালয় যখন বলেছে কেন্দ্রীয় সরকার তা এবং তার গৃহমন্ত্রালয় যখন বলেছে দু সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা এসছে ওপার বাংলা থেকে পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে তাদের কাউকে ডিপোর্ট করা যাবে না তার মানে কি তারা ভারতেই থাকছে আর ভারতে থাকলে তাদের সিটিজেন দিচ্ছে আর সিটিজেনশিপ দেওয়া মানেই তারা ভোটার হচ্ছে তো ন্যাচারালি এই মানুষগুলোকে আমরা কেন সি অ্যাপ্লিকেশান করাবো না আমরা আমাদের একটা সংগঠন আছে ধর্মীয় সংগঠন সেটা থেকে এখনো পর্যন্ত পঞ্চান্ন হাজারের বেশি মানুষকে আপনারা জানতে পারবেন যে উত্তর চব্বিশ পরগনা নদীয়া থেকে এখনো পর্যন্ত সবচাইতে বেশি সি অ্যাপ্লিকেশান হয়েছে আর সেটা আমাদের সংস্থা আমাদের পার্টি থেকে এখন যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আমি ধন্যবাদ জানাবো ভারতীয় জনতা পার্টিকে যে এই ব্যাপক পরিমাণে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এবং গৃহ মন্ত্রালয়ের যে বক্তব্য আর আমাদের বেঙ্গল বিজেপি পার্টি থেকে যে

দেখুন ইলেকশন কমিশন বা জুডিশিয়ারি ম্যাটারে আমার বক্তব্য দেওয়া উচিত না তবু একটা কথা বলছি যদি ডাবল ভোটার হয় যদি মৃত ভোটার মৃত ভোটার হয় সে নামটা বাদ যেতে পারে সেটাতে কারোর অবজেকশন থাকতে পারে না কেস যদি ডাবল ভোটার হয় বা মৃত ভোটার এক্সিস্ট করছে সেটা টিএমসিকে বারবার ভোট দিচ্ছে আমি just uh, for the sake of কথা বলার জন্য আমি বলছি তো সেই ভোটটা থাকা উচিত নয় ডাবল ভোটটা থাকা উচিত না আপনি কি বলেন থাকা উচিত সেটা কখনোই থাকা উচিত নয় এই সিচুয়েশনটাই আপনাদের সিএ এর বিষয়টা নিয়ে বারবার করে বলতে হচ্ছে মানুষ কি হচ্ছে। এই সময়টা কেন এতটায় ইম্পর্ট্যান্ট আপনাদের মনে হলো কারণ এসআইআর এর প্রক্রিয়াটা শুরু হয়েছে এই সময় একটা তো প্রচার হচ্ছে শাসকদল করছে বা বামেরা করছে যে এসআইআর এ হিন্দু ভোটারদের নামও বাদ যেতে পারে জড়বস্তু যারা উপরবাংলা থেকে এসেছেন সেই জায়গায় জায়গাটাকে কি কোনো জায়গায় আপনাদের কনফিউশন আছে যেখানে गृह মন্ত্রলে বলছে যে কাউকে পাঠানো যাবে না তো স্বাভাবিকভাবেই সেই ভারতের সিটিজেনরা এসে ভোট দেবে এটা তো স্বাভাবিক বিষয় এখানে আমাদের এখানে আমাদের ভয় পাওয়ার কিছু নেই এখানে টিএমসির ভয় পাওয়ার বিষয় আছে আমি তো বললাম টিএমসির ভয় পাওয়ার বিষয় আছে এই কারণে ওদের ভোটগুলো কাটা যাচ্ছে ওদের রোহিঙ্গা ভোট ওদের বাংলাদেশি মুসলমান ভোট ওদের ডাবল ভোটার ওদের মৃত ভোটার এগুলো সব কাটবে ইলেকশন কমিশন এগুলো কেউ এই একটা ভোটও বিজেপিকে বিজেপিকে দেয় না এরা এগুলো সব টিএমসির খাতাতে যায় যেটা কিনা ভাত যাচ্ছে

আপনি মামলার ক্ষেত্রে না মামলার ক্ষেত্রে সে মামলার ক্ষেত্রে জুডিশিয়ারি মানে কোর্ট বুঝবে আমি যাই না আপনি কোশ্চেন পেলেন আজকে বলছেন তুমি বলে সালে যারা এসেছে তারাও থাকতে আমি দেখছি এলাকায় কি হচ্ছে করার অধিকার বিজেপির ধর্মীয় করে কাজ করছে ধর্মীয় বিক্রি করবে মুখ্যমন্ত্রী যেটা বলছেন বিজেপির পার্টি অফিসের সামনে কে অফিস চালু করছে দেখুন যে সংবিধানে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কোনো বক্তব্য রাখার অধিকারই নেই সেখানে স্টেট গভর্নমেন্টের একজন মুখ্যমন্ত্রী তিনি কেন বারবার সেই প্রসঙ্গে উনি যাচ্ছেন ওনার তো কোনো অধিকারই নেই সিএ নিয়ে কথা বলবার এটা তো সম্পূর্ণ ডিপেন্ড করে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ইন্টারন্যাশনাল ইস্যু সেন্ট্রাল গভর্নমেন্ট ইল করবে সেখানে স্টেট গভর্নমেন্ট কথা বলে কি করে রাজনৈতিক বিরোধীতা করছেন উনি আমি আর কিছু দেখতে পাচ্ছি না এখানে এস আই আর বন্ধ করে দেওয়া উচিত করা হোক বিহারে করতে পারা যায়নি কেননা ওদের নিজেদের সরকার ছিল ওদের মাথায় রাখা উচিত সরকার আছে সিয়ে তো এস তো বন্ধ করতে বলবেনই এস বন্ধ করতে বলবে এই কারণে ওনার তো সেই মৃত ভোটার তারপরে আপনার ভুতুরে ভোটার এগুলো বাদ যাচ্ছে তাতে তো ভেতরে ওনার মানে দুধেল গাই যারা আছেন সেই ভাইদের জন্য তো পড়ান পুরছে তো ন্যাচারালি উনি অনেক অনেক কিছু অনেক কোশ্চেন সাজিয়ে এই সমস্ত কথাগুলো বলবেন আরেকটা বলছি এটা মনে হচ্ছে যেন সুপারি দিয়েছে কাউকে সুপারি দিয়ে নিয়ে এসছে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এসআইআর এর নাম বলে যাচ্ছে ইলেকশন কমিশন একটা স্বনির্ভর একটা সংস্থা

ওনাকে এই মুহূর্তে কারোর বাদ দেওয়ার ক্ষমতা নেই উনি এটা ভালো করে জানেন যে কারণে এখন কিছু টিকিট দাবি করা যায় কি না বা আদায় করা যায় কিনা তার জন্য এই নাটক ফেদেছেন ওখানে আর যে নাটকে মাছ ধরা পড়ছে না একটাও সম্পূর্ণভাবে ব্যর্থ একটা ওনার প্রচেষ্টা আর এই প্রচেষ্টাতে উনি সম্পূর্ণভাবে ব্যর্থ হবেন ঠিক আছে একটা কথা আছে না যে আমও গেল ছাড়াও গেল সেটাই ওনার পরিস্থিতি হবে আগামীতে ঠিক আছে ধন্যবাদ এটা হচ্ছে অগ্নিবাণ এসআইআরটা হচ্ছে অগ্নিবাণ যে অগ্নি

মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার অভিযোগ করলেন যে কেন্দ্রের বঞ্চনা হচ্ছে টাকা আসছে না এবং চা বাগানগুলো খোলা হচ্ছে না খালি ভোটের প্রতিশ্রুতি দেওয়া এটা না আরে জি কোনো টাকা পাচ্ছি না সব টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে জি বন্ধ করে দেওয়া উচিত কেন্দ্রের এখন ভোট এসেছে আপনারা অনেক কিছু শুনতে পাবেন এগুলো কোনো প্রশ্নই নয় এগুলো সব নাটক চলছে আমাদের

सी ए भारतवर्ष में उन लोगों को सिटीजनशिप देने का काम है जो लोग पाकिस्तान अफग़ानिस्तान से आए हैं छः धर्म के लोग तो ये केंद्रीय सरकार का एक वादा था और वो वादा पूरा पूरा करने के लिए ये सीए किया जा रहा है इसमें मैं इस के साथ कोई ताल्लुक नहीं देखता ममता बनर्जी ने बोली है कि That is illegal. They are not authorized to do it. You are giving religion-based cards and honoring people. Who are you? She has raised a question on you on holding this camp. What do you want to say on SS on her statements? She has called BJP a cheat. What do you want to say on it? This sort of uh, law only have right to make by the central government. There is no right to say about anything by the state government of West Bengal because any international law can make by the central government that we know, but for nothing for the politics doing here. Uh, and uh, chief minister of west bengal, uh, just uh, chief minister of west bengal, he's, she's saying that uh, this short of talk, i think this is for a propaganda of politics. nothing the chief else. the minister has also stated that videos are being made on uh, the youtube videos are being made in delhi about the rohingyas and we are fa falsely showing it as new term. she has questioned amit Shah, calling her that who safeguards the borders amit Shah needs to be clear about it and stop blaming it on the state after ca after SIR declaration these sort of things happening in west bengal because people are proved that from the salt lake uh, slam areas they are you know um, running from there because of sir and this is to be uh, this is to be a bigger happen when the sir fully completed thank you